দেন বস্তা দেন, দুইজন দুই দিক থেকে।
বাসই নেই।
বাসো বাসো।
এটা বস্তা নিচে হবে, যোগ চিহ্ন বুঝি আমরা, ঠিক যোগ চিহ্ন হবে, একটা যেভাবে আরেকটা বস্তু সমান সমান হবে, তাহলে পুরো অংশটা ঢেকে যাবে।
আগে আগে দেন।
আবার ধরেন, আবার ধরেন, তেল দাও।
খেলতেন এই যে দেখেন আপনারা যে ভুলটা করতেছেন, এই যে বস্তা দেওয়ার পরে বডি দিতেছেন, এখানে তো আমার বস্তাতে একটা ব্যবহার হয়েছে না, এখানে দুই পাশে আগুন লাগবে না, সেক্ষেত্রে আমার শরীরে আগুন লাগতে পারে। সেজন্য আমরা যখন বস্তাটা ব্যবহার করব দাঁড়িয়ে ব্যবস্থা করব। আর এবার যদি বস্তাটা এই যে দিলাম, আমার কি আগুন লাগার সম্ভাবনা থাকবে? থাকবে না।
রেগুলার স্যার।
আর আপনি এই পাশে আসেন। আপনার দুজন দুজন উনি যদি এইভাবে দাঁড়ায়, আপনি ঠিক এইভাবে দাঁড়াবেন। আর এটা হচ্ছে পুরোপুরি অংশটা দেখে যাবে। দাও আগুন দাও, একটু পিছান পিছান,
আপনি
এই যাই যাই যাই।
হয়েছে, সুন্দর হয়েছে।
এই বেরিয়ে হইছে না। একবারে পুড়ে মরে যাবেন।
এভাবে হলে আগুনটা আমার নিচের দিকে আসবে, এই কাজটা করা যাবে না।
শেষ করে দাও। আরে
উনি তো দিছে এইভাবে, এইভাবে আসবে এইখান থেকে।
সবসময় সবসময় ব্যবহার করবেন, সবসময় ব্যবস্থা করবেন এইভাবে।
আপনি যেটা দিচ্ছেন আগুন আপনার শরীরে যায়, শরীরে আসবে।
আবার ধরেন, আবার ধরেন, এটা হইল না।
দেন দেন, শাবাশ, ঠিক আছে, শাবাশ, একটা হাততালি।
দেন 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 দেন। হ্যাঁ, হয়েছে হয়েছে, তাও হয়েছে, তাও হয়েছে, হয়েছে হয়েছে হয়েছে। না সুন্দর, না না হয়েছে, না হয়েছে, না সুন্দর হয়েছে, শেষ করে দাও।
আচ্ছা।